সামান্য কয়েকটা ভুলের কারণে আজকে আমাদেরকে এত সুন্দর বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে। আর আমিও চাই না তোমরা যারা যারা আছো আমাদের মতো বোকামি করো বা আমাদের যা ভুল হয়েছে সেই ভুলগুলো তোমরা করো, তো সেটা আমি চাই না। তাই আজকে আমি তোমাদেরকে বলবো যে কি কারণে আজকে আমাদেরকে কি কি ভুলের কারণে আজকে আমাদেরকে এত সুন্দর বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে। জাস্ট কয়েক বছর আগে তৈরি করা আমাদের এই বাড়িটা। সো এর আগের ব্লগে আমি তোমাদেরকে বলছিলাম যে আমি নেক্সট ব্লগে বলবো যে কেনই বা আমাদের বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে আর কী বা আমাদের ভুল। আর আমাদের জীবনে কিছু কিছু ভুল থাকে, সেই ভুলগুলো ছোট ছোট হলেও কিন্তু সেই ভুলের সংশোধন হয় না, আর সেই সংশোধন করতে গেলে কিন্তু অনেক টাকার ক্ষতি হয়ে যায়। যেমন আমরা বাড়ি করার সময় জাস্ট কয়েকটা ভুল করছিলাম, যেই ভুলগুলোর কারণে আজকে আমাদেরকে এত সুন্দর বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে। সো অনেকটা কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। সো ভুল যেহেতু হয়ে গেছে করতেই হবে। তো মেন ঘটনা হলো, সবথেকে বড় সমস্যা হলো রাস্তার ধারে বাড়ি করা, ঠিক আছে? কারণ রাস্তার ধারের বাড়ি কিন্তু নর্মাল বাড়িতে চলে না, ক্র্যাক চলে আসে আর অনেক ভাইব্রেশন হয়, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে। তো সেই ভুলগুলোর মধ্যে একটা ভুল হলো যে আমাদের বাড়িটা আগে আমরা করছিলাম নর্মাল বাড়ি, এমনি জাস্ট ইটের বাড়ি, কোনো পিলার টিলার ছিল না, জাস্ট দু একটা পিলার ছিল, কলম পিলার ছিল। আর তখন আমার বাবা আমার বাবার সামর্থ্য মতো সেই বাড়িটা করছিল জাস্ট থাকার জন্য। আর আমরা কোনোদিনও ভাবিনি যে আমরা কোনোদিন দাঁড়াতে পারবো বা এরকম বাড়ি করব। সেটা ছিল আমাদের প্রথম ভুল। আর দ্বিতীয় ভুল ছিল যে আমাদের রাস্তার ধারে বাড়ি, আর তখন আমরা যখন বাড়িটা করি তখন ছিল রাস্তাটা অনেক ডাউন, অনেক ছোট রাস্তা ছিল। আর হঠাৎ করে যে এরকম বড় রাস্তা হয়ে যাবে সেটা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি। তো তখনকার হাইট অনুযায়ী আর তখনকার ছোট রাস্তা অনুযায়ী আমরা আমাদের বাড়ির ভিতটা উঁচু করছিলাম। বাট রিসেন্ট কয়েক বছর আগে আবার এই রাস্তাটা নতুন করে তৈরি হয়, তো রাস্তার হাইট অনেকটা উঁচু হয়ে যায়, সেই কারণে আমাদের বাড়িটা ডাউন হয়ে যায়, মানে ভিতটা ডাউন হয়ে যায়। সো তখন যদি আমরা ভিতটা হাইট করতাম, অনেকটা হাইট করতাম, মানে ভবিষ্যতের কথা ভেবে, তাহলে আজকে আর বাড়িটা ভেঙে ফেলতে হতো না। আর আজকে আমাদের ভিতটা উঁচু করার জন্য সম্পূর্ণ বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে, এটা হলো দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ হলো এই ইটের তৈরি বাড়িটার উপর জাস্ট আমরা ছাদই দিতে পারবো, মানে একতলা থেকে দুতলা বাড়ি করবো। আর দুতলা বাড়ি করলেও অনেক রিস্ক হয়ে যাবে, তো সেই রিস্কটা আমরা নিচ্ছি না। কারণ বর্তমানে এখন তোমরা দেখতেই পাচ্ছ যে সামান্য একটা ভুলের কারণে আজকে আমাদের কত লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে হচ্ছে, মানে কত লক্ষ টাকা লস হয়ে গেল আমাদের। সো কিছু করার নেই, যেই ভুলটা হয়ে গেছে সেই ভুলটা যাতে আর পরবর্তীতে না হয়, সেই কারণে আমরা আমাদের এই টোটাল বাড়িটা, সম্পূর্ণ বাড়িটা ভেঙে এখন আমরা চারতলা ফাউন্ডেশনে একটা বাড়ি করব। সেই কারণে এই বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে, কারণ নিচের ফ্লোরটা টোটালটা আমাদের লেগে যাবে দোকানের কারণে। কারণ আমাদের বিজনেস আছে, পার্সোনাল বিজনেস, অনেকে হয়তো জানো না, কারণ আমি কোনোদিন কাউকে বলিনি, সো আজকে বললাম। সো বিজনেসের জন্য আমাদের নিচের ফ্লোরটা টোটালটা লেগে যাবে, সেই জন্য আমরা থাকবো উপরে। আর সেই কারণেই আজকে আমরা এই বাড়িটা ভেঙে ফেলছি। ক্ষতি হলেও কোনো কিছু করার নেই, কারণ উপায় নেই, আমাদেরকে উপরে বাড়ি করতে হবে আর রিস্ক নেওয়া যাবে না। সেই কারণে তোমাদেরকে বলছি গাইস, আমি যে ভুলগুলো করছি এই ভুলগুলো তোমরা কোনোদিনও করো না। তোমাদের যদি টাকা না থাকে, মানে তোমরা যদি ভাবো যে অল্প অল্প করে করবো, সেরকম না করে তোমরা ওয়েট করো, টাকা জমাও, ঠিক আছে? যখন তোমাদের টাকা হয়ে যাবে একটু ভালো করে হ্যাভি করে বাড়ি করো, কারণ একটা বাড়ি করার পর সেই বাড়িটা ভাঙলে কিন্তু অনেক টাকা লস হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমার মানে যা হাল এখন, কিন্তু কিছু করার নেই।
R guys, thank you so much সবাইকে। আজকে আমরা আমাদের বাড়িটা ভেঙে আবার নতুন করে বাড়ি করার সাহস পাচ্ছি বা নতুন করে বাড়ি করার মানে করছি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টেই। কারণ তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো যে তোমাদের ভালোবাসায় যত টাকা ইনকাম করছি ধীরে ধীরে অল্প অল্প করে জমিয়ে জমিয়ে আজকে আবার নতুন করে পুরনো বাড়িটা ভেঙে আবার নতুন করে একটা নতুন বাড়ি করছি তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। আশা করি তোমরা সবসময় ভালোবাসা দিতে থাকবা, পাশে থাকবা। আর তোমরা আমার পাশে ছিলে বলেই আজকে আমি আমার নিজের স্বপ্ন পূরণ করতে পারছি। তোমরা এভাবেই আমার পাশে থাকো, একদিন যাতে আমি তোমাদের পাশে দাঁড়াতে পারি, মানুষের উপকার করতে পারি, মানুষের যাতে দরকারে লাগতে পারি। So love you guys, tata.